আজকের বিশেষ সংবাদ, ডাকাতির ছক ভেস্তে দিল রানীনগর থানার পুলিশ। গতকাল অর্থাৎ ইংরেজি পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখ রাত্রিবেলায় লক্ষ্মীনারায়ণপুর মাঠে বেশ কিছু লোকজন ধারালো অস্ত্র নিয়ে অসৎ উদ্দেশ্যে বসেছিল। গোপন সূত্র মারফত পুলিশ অভিযান চালিয়ে গ্যাং ডাকাতির ছয়জনকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন তাদের বাড়ি লক্ষ্মীনারায়ণপুর গ্রামে। তাদের নাম বাপন মণ্ডল, পিন্টু মণ্ডল, ছোটন চৌধুরী, প্রতাপ মণ্ডল, প্রকাশ মণ্ডল, মিন্টু শেখ। জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। জানা যায় তারা সকলেই ডাকাতির পরিকল্পনা করে বসেছিল। পুলিশ তাদের কাছে মজুদ থাকা অস্ত্রগুলি সিজ করেন। রানীনগর থানার পুলিশ ধৃতদের আটক করে থানায় নিয়ে যায় এবং পুলিশ তাদেরকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে লালবাগ কোর্টে প্রেরণ করেন। নাশকতামূলক পরিকল্পনার সঙ্গে জড়িত তাদের পুরো বিষয়টি খতিয়ে দেখছেন রানীনগর থানার police. Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.